সুখবর সুখবর সুখবর, এই যে আর্থিক অনুদানের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় শিক্ষার্থীরা ৮,০০০ টাকা, ৯,০০০ টাকা, ১০,০০০ টাকা করে পাবে এবং কলেজগুলো পাবে বা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান পাবে ১ লাখ টাকা করে, শিক্ষকরা পাবে ৩০,০০০ টাকা করে। এই আবেদন বছরের শুরুতে শুরু হয়েছিল, এখন বর্তমানে সেই টাকা প্রদান করা হচ্ছে। তা আমরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কীভাবে এই রেজাল্টগুলো দেখবা। রেজাল্ট অলরেডি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে তালিকা। সো রেজাল্ট দেখার জন্য যেটা যেতে হবে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে তোমরা কিন্তু একটা লিঙ্ক পাবা, যেখানে শিক্ষার্থী আর্থিক অনুদান ২০২৫ রেজাল্ট দেখুন। এই লিঙ্কে তোমরা আসলে দেখতে পারবা যে শিক্ষকরা এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী ৯,০০০ টাকা, একাদশ দ্বাদশ শ্রেণীর তোমার ষষ্ঠ থেকে দশম শ্রেণী ৮,০০০, একাদশ দ্বাদশ শ্রেণী ৯,০০০ এবং স্নাতক পর্যায়ে ১০,০০০ টাকা শিক্ষার্থীরা পাবে। আর শিক্ষা প্রতিষ্ঠান পাবে ১ লাখ টাকা এবং শিক্ষকরা পাবে ৩০,০০০ টাকা করে। এবং কত শিক্ষার্থীর মাঝে রেজাল্টটা টাকাগুলো প্রদান করা হবে সেই তালিকা এখানে দেওয়া আছে। এখানে বলা আছে ক্লাস ষষ্ঠ থেকে দশম শ্রেণী পাচ্ছে ৪,০০০ শিক্ষার্থী, প্রায় কয়েক কোটি টাকা এখানে প্রদান করা হচ্ছে। নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণী পাচ্ছে ১,৪০০ এবং স্নাতক পর্যায়ের শিক্ষার্থীরা পাচ্ছে ১,২০০ শিক্ষার্থী। এই টোটাল টাকাটা প্রদান করা হবে প্রায় ৬,০০০, আর শিক্ষার্থী হচ্ছে ৬,৭৪৯ জন শিক্ষার্থীর মাঝে টাকাটা তারা প্রদান করছে। সো এবার যদি আমরা দেখতে চাই যে কত টাকা কীভাবে রেজাল্টটা দেখবা, এখানে দেখতে পাচ্ছ সব তালিকা। তুমি যে শ্রেণীর শিক্ষার্থী হও, তুমি যদি আবেদন করে থাকো তাহলে সেই শ্রেণীর শিক্ষার্থী উপরে ক্লিক করবা। যেমন আমি ধরো না সাপোজ একাদশ দ্বাদশ শ্রেণী দেখাচ্ছি, এই তালিকার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর দেখবা যে এখানে কিন্তু চলে আসছে শিক্ষার্থীর তালিকা এবং দেখতে পাচ্ছ নাম লেখা আছে একাদশ দ্বাদশ শ্রেণী। এবং এখান থেকে এখন আমার নিজেদেরকে খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছ এখানে প্রথমে ডিস্ট্রিক্ট দেওয়া, ডিভিশন দেওয়া আছে, ডিভিশন ডিস্ট্রিক্ট থানা। তো এখানে মানে এবি সিরিয়াল অনুযায়ী তারা দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে বি সিরিয়ালে বরিশাল আসছে, দেন এখানে বরগুনা দিয়ে নামতলি। তো তুমি এখানে তোমার নিজের জেলাটা খুঁজবো, যেমন আমি খুঁজবো ঢাকা, তার মানে এই যে বি এর পরে সি, সি মানে চট্টগ্রাম, চট্টগ্রামের পরে আসছে কোনটা, চট্টগ্রামের পরে মেবি ঢাকা আসবে, কারণ হ্যাঁ চট্টগ্রামের পরে যে ঢাকা। তো ঢাকার আমি খুঁজবো কোথায়, ধরুন ঢাকার যে কলেজটা আমি খুঁজবো সেই কলেজটা আমি এখানে পেয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছ নাম কলেজের, এখান থেকে আমি নামগুলো দেখে নিব। এখানে আগে দেখে নিব যে আমার থানাটা কোথায় আছে, যেমন এই যে থানা, এটা পল্লবী থানা, এটা রূপনগর থানা। এই যে এভাবে আমি আমার থানাটা খুঁজে নিব। যেমন আমি খুঁজতে যাচ্ছি মোহাম্মদপুর থানা, তো এই যে দেখতে পাচ্ছ এই যে কে আছে, কেতে হবে না, আমার যেতে হবে মোহাম্মদপুরে এমে যেতে হবে। এই দেখতে পাচ্ছ এই যে মোহাম্মদপুর, এই যে আমি এমে চলে আসছি। এখান থেকে আমি এখন মোহাম্মদপুর থানাটা খুঁজে সেখান থেকে আমি এগুলো দেখে নিব একটা একটা করে, কেমন? তো এভাবে আমি আমার কলেজগুলো খুঁজে বের করবো এবং এখানে সবগুলো শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু তালিকা পেয়ে যাবা। এই যে এখানে সব তালিকা দেওয়া রয়েছে, এখান থেকে তালিকাগুলো দেখে নিবা। এখন প্রশ্ন হচ্ছে টাকা কবে তারা প্রদান করবে। দেখো এখানে নোটিশে বলে দেওয়া হয়েছে যে টাকা প্রদান করা হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে তারা বলে দিয়েছে যে বরাদ্দকৃত অর্থ ডাক বিভাগ, ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস, নগদ কর্তৃক টাকা প্রদান করা হবে। আর যারা কিনা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকরা তো প্রায় ১ লাখ টাকা করে পাবে, তাদের কিন্তু ব্যাংকে টাকা প্রদান করবে। আর তোমার নর্মালি ছাত্রছাত্রীরা মোবাইলে টাকাটা পাবে, ঠিক আছে? সেক্ষেত্রে মোবাইলে এই মোবাইল নাম্বার আবেদন করার সময় যে নাম্বারটা দিচ্ছিল সেই নাম্বারে টাকাটা প্রদান করে দিবে তারা। ওকে, এই হচ্ছে কথা, সিম্পল বিষয়। ওকে, আশা করি শিক্ষার্থীরা বুঝেছো কবে কি টাকা পাবা এবং আরও সামনে তোমাদের এই রেজাল্ট আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এসে এই রেজাল্টগুলো দেখে নিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।